एक बार, अब की बार, वंदे जय श्री राम।
তো একেবারে মানে যদি সেই অর্থে বলতে হয় তাহলে হেভেন অ্যান্ড হেল। আমাদের রানীমার বংশগৌরবী গৌরবই যথেষ্ট। তার বংশগরিমাকে বারবার করে শাসক পক্ষের যিনি দাঁড়িয়েছেন বারবার করে তাকে উত্তেজিত করার চেষ্টা করছে, কিন্তু রানীমার লেখাপড়া এত বেশি, এই আরেকজন যে লেখাপড়া করেছে বলছেন, তিনি তো লিপস্টিকের জন্য দেশ বেচে দিচ্ছেন। তিনি আমাদের সনাতন ধর্মকে বারবার বারবার অবমাননা করছেন। আর যতভাবে অশ্রাব্য কথাবার্তা বলা যায়, এবং কৃষ্ণনগরের লোককে উনি বড় সস্তা ভেবেছেন। কৃষ্ণনগর ঐতিহ্যময় এক দেশ, নিমাই চৈতন্য দেশ, এখানে আমাদের প্রচুর আবেগ লুকিয়ে আছে। যে আবেগ, একটা কথা আছে, ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতি রূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমঃ নমঃ। স্মৃতি মানে জন্ম জন্মান্তর ধরে যে স্মৃতি আমাদের বুকের মধ্যে চর্চিত এবং লুক্কায়িত, সেই স্মৃতির আবেগকে উস্কে দিয়েছে আজকে রামলালা প্রতিষ্ঠা। এবং আরো বেশি করে আমাদের এই নিমাই শ্রী চৈতন্যকে যে আমরা আজকে আনতে পারছি আমাদের আমাদের স্মৃতিতে, এটাই একটা সব থেকে বড় কথা।
তৃণমূল এখানে এমন এমন সাংসদের প্রার্থী দিচ্ছেন যারা জিতে বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ছেন। প্রথমে তাপস পাল, এবার মহুয়া মৈত্র। বিষয়টাকে কিভাবে দেখছেন? মানে তৃণমূল কি প্রার্থী?
না, বিষয়টাকে তাদের বলানো হয়েছে, তাদের বলানো হয়েছে, কারণ এই একটা অশ্রাব্য কালচারের একটি দল, অশ্রাব্য। তা নইলে ওই রকম একটি ও হিরো, রোম্যান্টিক হিরো যে বাংলার প্রাণ ছিল, তাকে দিয়ে বলেছে আমি কৃষ্ণনগরের মাল। মাল কি? মাল তো পণ্য, কমোডিটি। সুতরাং সে নিজেকে বলেছিল এবং এও বলেছে। এবং আরেকজন এখন যে নেত্রী, সে আমাদের আমাদের মা কালীকে যেভাবে যেখান থেকে আমাদের নামিয়ে দিলেন, আমাদের আমাদের দৃষ্টি থেকে, আমাদের স্মৃতি থেকে, সেটা তো ঠিক কথা নয়। মা কালী সম্পর্কে যে অবমাননাকর কথা বলেছে সেটাতে একেবারে immediately she should be put in jail. কিন্তু ওপরে ঈশ্বর রয়েছেন, সে তার সাংসদ পদ থেকে বহিষ্কার হয়েছে নানা রকমভাবে। আর এত বেহায়া, সে তো সাংসদের বাড়িটাও ছাড়ছিল না। যার হায়া নেই, যে এত নির্লজ্জ, যে আমাদের দেশ বিক্রি করে, তার সম্পর্কে কোনো কথা বলা যায় না। এবং আমার মনে হয় কৃষ্ণনগরের মানুষ তাকে যোগ্য যোগ্য শাস্তি দিয়ে দেবে।
তিনি বারবার আপনার আপনাদের ক্যান্ডিডেটকে বারবার আক্রমণ করেছেন, তাদের পরিবারকে নিয়ে আক্রমণ করেছেন, মীরজাফর এই নিয়ে আক্রমণ করেছেন মহুয়া মৈত্র। এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা জানে না, জানে না, ইতিহাসটা জানতে হবে, শিখতে হবে। আপনার পিতামহ প্রপিতামহ কি করেছে আপনি জানেন? আপনি জানেন? সুতরাং রানীমা যেখান থেকে এসেছে, যে পরিবারের উনি পুত্রবধূ, এইখানকার মেয়ে, পুত্রবধূকে আমরা কি বলি? আমাদের ঘরের লক্ষ্মী, অর্থাৎ আমাদের ঘরের মেয়ে। ঘরের মেয়েকে রাখবেন নাকি ওই দেশদ্রোহীকে রাখবেন, নাকি ওই অশিষ্টাচারী মানুষকে রাখবেন, কাকে রাখবেন? এটা কৃষ্ণনগর জবাব দেবে।
দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে, মহিলাদের।
সুরক্ষার পক্ষে আসুন আগামী তেরো তারিখ অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দেবার আবেদন জানিয়ে রাজপথে উনি এই র্যালিতে অংশগ্রহণ করেছেন।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।